আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি আল্লাহর নিকট মহিলার সবচেয়ে বেশি পছন্দনীয় নামাজ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সকলের জানা দরকার। মেয়েরা পর্দার সাথে সুগন্ধি ব্যবহার না করে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারে, তাতে নানা উপকারও আছে। আর সেই জন্য তাদেরকে মসজিদ যেতে কেউ বাধা দিতে পারে না। তবে পুরুষদের মতো জামাত সহকারে নামাজ আদায় করা তাদের উপর ওয়াজিব নয়, বরং নিজের বাড়িতে নামাজ পড়াটাই তাদের জন্য বেশি উত্তম। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েরা নিজের বাড়ির থেকে তার রবের অধিক নিকটবর্তী থাকে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মেয়েরা তার ঘরে থেকে রবের ইবাদত করার মতো ইবাদত আর অন্য কোথাও করতে পারে না, বরং নিজের বাড়ির মধ্যে সবচেয়ে বেশি অন্দরমহলে নামাজ পড়াটাই হলো উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েদের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হলো তার বাড়ির ভিতরের কক্ষ। তিনি মহিলাদেরকে সম্বোধন করে বলেন, তোমাদের খাস কক্ষের নামাজ সাধারণ কক্ষে নামাজ অপেক্ষা উত্তম। তোমাদের সাধারণ কক্ষের নামাজ বাড়ির ভেতরের কোনো জায়গার নামাজ অপেক্ষা উত্তম এবং তোমাদের বাড়ির ভিতরের নামাজ মসজিদে জামাত নামাজ অপেক্ষা উত্তম। মেয়েদের সবচেয়ে গোপন নামাজ মহান আল্লাহর নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েরা যখন নিজের বাড়িতে সবচেয়ে বেশি অন্ধকারময় কক্ষে পড়া নামাজ ছাড়া এমন কোনো নামাজ পড়েনি যা আল্লাহর নিকট অধিক পছন্দনীয় হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েরা হলো গোপন জিনিস, বাইরে বের হলে শয়তান তার দিকে গভীর দৃষ্টিতে নির্মিষে তাকিয়ে দেখতে থাকে। বর্তমান যুগে দিনহীন যুবক দল যারা মহিলার জন্য হাজার শয়তান অপেক্ষা বেশি ক্ষতিকর, তাদের লোলুপ দৃষ্টি থেকে গোপনে থাকা নারীর একান্ত কর্তব্য। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।